আপনারা জানেন মা শীতলার কিন্তু মহিমা অপার, তাই কিন্তু এই চৈত্র মাসের এই যে সময়টা, তাতে কিন্তু দেখা যায় বাংলার বিভিন্ন জায়গাতে কিন্তু মা শীতলার আরাধনায় কিন্তু সারা বাঙালি কিন্তু মেতে ওঠে। তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভিআইপি বাজারের একদম পাশে হেস্টিংস কলোনির হেস্টিংস কলোনী অধিবাসীবৃন্দের উদ্যোগে। এখানে জানেন ভিআইপি বাজার যে মোড় আছে, সেই মোড়ে কিন্তু এখানে জাগ্রত শীতলা মায়ের কিন্তু মন্দির রয়েছে। সেই মন্দিরে কিন্তু শীতলা মায়ের অনুষ্ঠান চলছে। পাঁচ দিন ধরে এই অনুষ্ঠান এখানে চলে এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রসাদ বিতরণ করা হচ্ছে। এবং এখানে যে প্রসাদ বিতরণ তার মূল বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু মানে দেদার ঢালাও প্রসাদ বিতরণ করা হয়। অর্থাৎ এই কমিটির উদ্যোগে বা কমিটির তরফ থেকে যেমন এখানে বসিয়ে প্রসাদ বিতরণ করা হয়, তেমনি বাড়ি বাড়িতে গিয়েও কিন্তু প্রসাদ দেওয়ার ব্যবস্থা এখানে করা হয়। অর্থাৎ এই যে অঞ্চল, এই অঞ্চলের যারা অধিবাসী রয়েছেন তাদের বাড়িতে গিয়েও কিন্তু প্রসাদ দেওয়া হয়। এবং এখানে কিন্তু বিভিন্ন রকমের ভোগ, মালসা ভোগের ব্যবস্থা রয়েছে এবং সেই ভোগও কিন্তু এখানে প্রদান করা হয়। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা স্বেচ্ছাসেবী রয়েছে, সদস্য রয়েছে, তারা কিন্তু বসিয়ে প্রসাদ বিতরণ করছেন। প্রসাদের মধ্যে রয়েছে খিচুড়ি, একই সঙ্গে পায়েস এবং লাবড়া প্রসাদ, বেগুনি রয়েছে তাতে। মানে ধ্বনি, মায়ের ধ্বনিতে দেখতে পাচ্ছেন এখানে আকাশ বাতাস গুঞ্জরিত হচ্ছে। এবং শুধুমাত্র এই ভিআইপি বাজার এই অঞ্চল নয়, দূর দূরান্ত থেকে কিন্তু এখানে মায়ের ভক্তরা কিন্তু এখানে চলে আসেন এবং এই যে প্রসাদ, সেই প্রসাদ কিন্তু গ্রহণ করেন। একই সঙ্গে যারা পথ চলতি মানুষ আছে, আপনারা জানেন এটা একটা ব্যস্ততম এলাকা, এখানে কিন্তু এই ভিআইপি বাজার যে মোড় আছে সেখান থেকে যারা পাস করেন, পথ চলতি যারা মানুষ আছেন তারাও কিন্তু এখানে বসে এবং দাঁড়িয়ে প্রসাদ গ্রহণ করেন।
আমরা আমাদের মায়ের মহাপ্রসাদ বিতরণ করা শুরু করে দিয়েছি। আপনারা যারা মায়ের প্রসাদ গ্রহণ করতে ইচ্ছুক তাদের অনুরোধ করছি বসুন, একটা লাইন দিয়ে বসুন, যেখানে সেখানে বসবেন না, বসুন। স্বেচ্ছাসেবকরা মা শীতলার নাম নিয়ে শুরু করে দাও। যারা মাথা বসো।
প্রসাদ গ্রহণ করে পাশেই হাত ধোয়ার জন্য, মুখ ধোয়ার জন্য জলের ব্যবস্থা আছে। খাবার জলের গ্লাস নিয়ে কেউ হাত ধোবেন না যেখানে সেখানে, এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আপনাদেরই কর্তব্য। পাশে জলের ব্যবস্থা আছে মুখ ধোয়ার জন্য, হাত ধোয়ার জন্য, পরিষ্কার।
বড় মালসাগুলো একটু পাঠিয়ে দাও।
নমস্কার সবাইকে জানাই। পুজো সম্বন্ধে আমার নতুন করে কিছু বলার নেই, যেহেতু আমার জন্ম এখানে। তো আমরা যখন ছোটোবেলা থেকে আমি যখন শীতলা মার পুজো দেখে এসেছি, তখন থেকে আমাদের বড়রা আমাদেরকে অনুপ্রাণিত করেছিল যে কীভাবে পুজোকে শেষ পর্যন্ত খুব সুন্দর করে পরিবেশ তৈরি করতে হয়। তার মাধ্যমেই আমরা দিনের পর দিন ছোটোবেলায় দেখতে দেখতে শিখে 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 এই অবস্থায় এসেছি। আজকে আমাদের পুজো আর দীর্ঘ থেকে দীর্ঘ জায়গায় পৌঁছেছে। শুধু এটা আমাদের চেষ্টার জন্য না, প্রত্যেকটা মানুষ এখানে এলাকার মানুষ, বাইরে থেকে দূর দূরান্ত মানুষ যারা এখানে এসে আমাদের সঙ্গে সহযোগিতা করে। যেমন আপনারা আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দাঁড়িয়ে আছেন বিজয় গুপ্তাবাবু। তো এরকম বিজয় গুপ্তবাবু এর আগের বছরে, তার আগের বছরে, ঠিক আছে, এরকম প্রতি বছরই বহু লোক আমাদের সঙ্গে সহযোগিতা করে। তো এই সহযোগিতা করার পরেই আমরা এরকম প্রতিষ্ঠিত একটা জায়গায় আসতে পেরেছি। আমরা আপনারা দেখতেই পাচ্ছেন সবাই, ঠিক আছে। এটা শুধু আমাদের না, এটা মার নিজেরই আশীর্বাদ। তো আগামী দিনে আমরা চেষ্টা করব আরও যাতে এর থেকে বড় ভালো সুষ্ঠু পরিবেশ থেকে পরিবেশ বেটার থেকে বেটার আমরা কিছু করতে পারি। কেন এটা যে ভোগ আজকে যে বিতরণী সভা চলছে, যা বসে লোক এখানে ভোগ বিতরণ মানে ভোগ গ্রহণ করছেন, শুধু আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত সংখ্যায় মানুষ কখন থেকে শুরু হয়েছে আর কখন শেষ হবে। শেষ পর্যন্ত আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আপনারা যারা আমার কথা শুনতে পাচ্ছেন, যারা আপনাদের কথা মানে আরও বিশিষ্ট লোক যারা এরকম এই অংশগ্রহণ এই পরিবেশে ঠাকুরের পুজোতে অংশগ্রহণ করতে চান, তারা আমাদের সংঘের পক্ষ থেকে, পুজো কমিটির পক্ষ থেকে সাধারণ আমন্ত্রণ জানাই। আর দয়া করে প্লিজ আপনারা আমাদের সঙ্গে এইভাবে সহযোগিতা করে যাবেন। আচ্ছা, আমরা শুধু বসিয়ে খাওয়া না, যারা যারা আমাদের সঙ্গে আমাদের পুজো কমিটির সঙ্গে যারা সহযোগিতা করে তাদেরকে আমরা মালসা ভোগ, তারপরে পুজো প্রসাদ যে কীভাবে আমরা তাদের কাছে ডিস্ট্রিবিউট করবো, কীভাবে পৌঁছে দেবো, সেই ব্যবস্থা আমাদের এখানে আছে, আমরা সেইভাবে তাদের কাছে পৌঁছে দিই।
হ্যাঁ, আমাদের প্রতি বছর এখানে খিচুড়ি দেওয়া হয়, পুজো হয়, খুব আনন্দ করা হয়। আমরা মেয়েরাই পরিবেশন করি আর আমরা খুব আনন্দের সহিতই এইটা করি, খুবই আনন্দ হয়।
আমরা মেয়েরা মিলে সবাই মিলে চাঁদা তুলি, আমরা পুজোটা খুব উৎসাহভাবে পালন করি, সবাই মিলে আমরা খিচুড়ি বিতরণ করি, পরিবেশন করি। আমাদের খুব আনন্দ হয়, খুব মজা হয়, মজা সহকারে আমরা সবাই মিলে এই কাজটা করি।
একটু লোকের সঙ্গে ঝগড়া হয়, চাঁদা নিয়ে, চাঁদা চাইতে গেলে লোক অসন্তুষ্ট হয়, কিন্তু কিছু করার নেই।
ঝগড়া চাঁদা।
আমাদের একটা বড় পুজো, চাইতেই হবে, কিছু করার, তাও আনন্দ হয়, তাও মজা হয়।
কিন্তু তবু আমাদের খুব মজা হয়, খুব মজা করি আমরা। আমাদের পঁয়তাল্লিশ বছরের পুজোটা তো আমাদের খুব এনজয় করি আমরা, এটা সবাই এনজয় করে।
আমরা খুব এনজয় করি এবং সবাই এনজয় করে। অনেক দূর থেকে লোক আসে প্রসাদ খেতে,
আমাদের রাত দুটো পর্যন্ত বেজে যায়, আমরা খিচুড়ি পরিবেশন করি, আমাদের খুব খুশি।
অনেক লোক আসে, আমরা খুব খুশি এতে।
আমাদের দুর্গা পুজো থেকে আমাদের সত্যি খুব আনন্দ হয়।
হ্যাঁ, অন্য পাড়ার দুর্গাপুজো যারা তারাই বলে যে তোমাদের পুজোটা আমাদের দুর্গাপুজো থেকে বড়, বেশি মানে বেশি ভালো।
আমাদের দুর্গা আমাদের দুর্গা পুজো বলেই এটাকে মানি।
আচ্ছা, দুর্গাপুজোতে যেমন সাজেন এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর চেয়ে বেশি সাজি, ওটা আমরা বেশি সাজি।
ওটা
দেখা যেত পুজোর দিনে আসলে আরো আমাদের সাজগোজটা আরো বেশি ভালো দেখা যেত। তাই thank you.
আজকে তো ঘামে আছি, পুজোর দিন আমরা বেশি সাজি আর খুব এনজয় করি। তুমি বলো।
এই যে এই যে আমাদের না না না
বলুন বলুন বলুন।
বল না, বল না।
ভালো লাগছে। আমরা এই পুজোতে এই যে ভোগ খাওয়ানো, চাঁদা কাটা, আমরা সব মহিলারা মিলেই এখানে করি। সমস্ত কিছু কাজ বাজ সব মহিলারা মিলে করা হয়।
আমাদের বেটা ছেলেরাও পেয়ে এলাম।
সময় আমাদের একটা আলাদা থিম থাকে, আমরা কাপড় কি পরবো সেটা নিজেরা ডিসাইড করে একটা আলাদা থিম মহিলারা করি, আমরা খুব আনন্দ করি এই পুজোতে।
খুব আনন্দ হয়, খুব আনন্দ।
আচ্ছা, তাহলে সবাই মিলে বলো শীতলা মা কি, বলো শীতলা মা কি, বলো শীতলা মা কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর, একদম আসছে বছর, বছর বছর আবার হবে।
খুব খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
এখানে কিন্তু মা খুব জাগ্রত।
হুম।
আপনি কোথা থেকে এসেছেন, কত দূর?
আমি নেতাজি নগরে থাকি।
Thank you. বসিয়ে যেমন খিচুড়ি দেওয়া হয় তেমনি কিন্তু বাড়িতে বাড়িতেও দেওয়া হয়, কি বলবেন?
হ্যাঁ, এখানে প্রত্যেক বছরে খাওয়া হয়, আমরা এসে খাই, বাড়িতেও দেওয়া হয়।
আর এখানে আর এখানে কিন্তু মা খুব জাগ্রত।
হ্যাঁ, জাগ্রত আছে।
আচ্ছা, প্রসাদ নিচ্ছেন, কেমন লাগছে?
ভালো, খুবই ভালো।
এখানে কিন্তু মেয়েরা দেখছেন তো কি পরিমাণ পরিশ্রম করছে, মেয়েদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, খাটছে, করছে। হ্যাঁ হ্যাঁ, অনেক খাটছে, ঠাকুর করে ভালো হোক ওদের।
দেখছেন আবার কি লাবড়া প্রসাদও নিয়ে চলে এসছে।
<laughs> নিয়ে এসছে।
খুব ভালো, খুব ভালো লেগেছে।
মা কিন্তু এখানে খুব জাগ্রত।
হ্যাঁ,
আচ্ছা, এখানে মহিলারা প্রসাদ দিচ্ছে, নিজেরাই সমস্ত কিছু করছে, কি বলবেন মহিলাদের উদ্দেশ্যে?
খুব খুব ভালো লেগেছে, আমার খেতে খুব টেস্ট লাগছে।
অনেক ভালো লাগলো যে, অনেক ভালো,
মহিলাদের উদ্দেশ্যে কি বলবেন? মহিলারা প্রচন্ড খাটছে এখানে,
অনেক ভালো কাজ করছে।
মহিলারা
মনালা অনেক ভালো।
এখানে এসে খুবই ভালো লাগছে। এটা মায়ের পুজো, আপনারা কভার করছেন, কিভাবে এখানে খাওয়ানো হচ্ছে, প্রসাদ বসিয়ে সবাইকে খাওয়ানো হচ্ছে। আমরা সবাই থেকে আগ্রহ করব কি আপনারা সবাই আসুন আর এই অনুষ্ঠানের মধ্যে পার্টিসিপেট করুন। ভোগটা শুধু এখানে বসিয়ে খাওয়া না, এই পুরো ভিআইপি বাজার অঞ্চলে গাড়ি করে বাড়ি বাড়িতে পৌঁছে দেওয়ারও প্রস্তুতি নেওয়া হয়েছে। যেরকম এখন অবধি দুটো গাড়ি চলে গেছে, আরও যাবে। লাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন কি কতগুলো লাইন হয়ে গেছে। তো এটা প্রত্যেক বছর মায়ের আশীর্বাদে এই প্রোগ্রামটা হচ্ছে। আর দাদাদেরকে আমরা খুবই থ্যাঙ্কসফুল জানাই কি এত সুন্দরভাবে এখানে অ্যারেঞ্জমেন্ট হয়েছে। বাস, এর সঙ্গে
কি বলবেন? এখানে মা কিন্তু খুব জাগ্রত এবং খুব
মা একদম জাগ্রত, মা একদম জাগ্রত, এর মধ্যে কোনো ইয়ে নেই। মা খুবই জাগ্রত এখানকার, আর সবাই এখানে বসে পুজোর আনন্দ নিচ্ছে।